নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha'srecipedairy-তে আপনাদের সবাইকে স্বাগত। জয় জগন্নাথ। আজকে কি রেসিপি তৈরি করব আপনারা অনেকেই হয়তো বুঝতে পেরেছেন। আপনারা একদম ঠিকই ধরেছেন, আজকে জগন্নাথ দেবের একটা প্রিয় রেসিপি কণিকা ভোগ রান্না করব। চলুন তবে দেখে নেওয়া যাক জগন্নাথ দেবের প্রিয় রেসিপি কিভাবে তৈরি করতে হয়। সবার প্রথমে আমি এখানে 1 কাপের মতো বাসমতি চাল আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা 15 থেকে 20 মিনিটের জন্য চাল ভিজিয়ে রাখতে পারেন। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 চামচ গাওয়া ঘি। যেহেতু আজ আমি একটা ভোগের রেসিপি রান্না করব, তাই এখানে কোনো রকম তেলের ব্যবহার করব না, সম্পূর্ণ রেসিপিটাই ঘিতে রান্না করব। ঘি এখন ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো সাদা জিরে, আর ফোড়নের মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা। এখানে ব্যবহার করেছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারুচিনি। গোটা গরম মশলাগুলোকে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নেব, যাতে গরম মশলার সমস্ত ফ্লেভারটা ঘিয়ের মধ্যে ভালো করে মিশে যায়। এবার এখানে ব্যবহার করেছি একটা তেজপাতা। এবার এখানে দিয়েছি কয়েকটা গোটা কাজু বাদাম আর কিশমিশ। এই ভোগ রান্নাতে আপনারা অবশ্যই কাজু বাদাম আর কিশমিশের ব্যবহার করবেন। এবার মিডিয়াম ফ্লেমে রেখে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কাজু বাদাম আর কিশমিশকে ভেজে নিতে হবে। এবার এই রেসিপির অন্যতম এবং গুরুত্বপূর্ণ উপকরণ ছোলার ডাল। আমি ছোলার ডালগুলোকে 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে জল ঝরিয়ে এখানে ব্যবহার করেছি। এবার সমস্ত কিছুকে আরও 2 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালগুলো এখানে দিয়ে দেব। আবারও সমস্ত কিছু মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আমরা সকলেই জানি পুরীর জগন্নাথ মন্দিরে 56 ভোগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হয়, আর এই 56 ভোগের অন্যতম ভোগ এই কণিকা ভোগ। পুরীর জগন্নাথ মন্দিরের কণিকা ভোগের স্বাদ যারা এখনো আস্বাদন করেননি, তারা অনায়াসেই বাড়িতে এই ভোগ তৈরি করেই জগন্নাথ দেবকে নিবেদন করে এই ভোগের স্বাদ আস্বাদন করতে পারবেন, পুরীতে যাওয়া ছাড়াই, যেটা বাড়িতে বসে সম্ভব। এবার এখানে ব্যবহার করেছি স্বাদ মতো নুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে আগত সমস্ত নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চাল ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব লিকুইড গরুর দুধ।
আমি এখানে যে পরিমাণ চাল ব্যবহার করেছি সেই একই পরিমাণ গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা এখানে দুধ ব্যবহার করতে না চাইলে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে জল ব্যবহার করার পরিবর্তে দুধ ব্যবহার করলে এই ভোগের স্বাদ অনেকটাই ভালো আসে। সমস্ত চালের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে পরিমাণ দুধ ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ জল দিয়ে দেব। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অপেক্ষা করব যতক্ষণ না মিশ্রণটা ভালো করে ফুটে উঠছে। উড়িষ্যায় অবস্থিত জগন্নাথ মন্দির এবং এর খাদ্য সংস্কৃতি বহু প্রাচীন। এই মন্দিরে প্রতিদিন কমপক্ষে 25,000 ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। জগন্নাথ দেবকে নিবেদিত ভোগ প্রধানত দুই প্রকারের হয়ে থাকে। একটা হলো সাংকুতি ভোগ, অর্থাৎ ঘি ভাত, ডালমা, বেসর, কণিকা ভোগ, খিচুড়ি ইত্যাদি। আর অন্যটি হলো নিশাঙ্কুটি ভোগ, অর্থাৎ শুকনো ভোগ, অর্থাৎ গজা, খাজা, ঝিল্লি, মালপোয়া, বেসর, চাকুলি, পুলি ইত্যাদি।
রন্ধনে ব্যবহৃত প্রত্যেকটা কাঁচা সবজি দেশীয় সবজি ব্যবহার করা হয়ে থাকে।
এখানে কোনো রকম বিদেশি সবজি অর্থাৎ ক্যাপসিকাম, টমেটো কিংবা আলু ব্যবহার করা হয় না। আমরা প্রায় সকলেই জানি পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়ে থাকে, কিন্তু এই প্রসাদকে মহাপ্রসাদ বলা হয় তার পেছনে একটা কারণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই কারণটা আসলে কি। ভোগ তৈরি হওয়ার পর তা মূল মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে তা নিবেদন করা হয়ে থাকে। এরপর শ্রী মন্দিরে মাতা বিমলা দেবী অর্থাৎ দুর্গা দেবীর কাছে ভোগ নিবেদন করা হয়। উভয় মন্দিরে ভোগ নিবেদনের পর এই প্রসাদ মহাপ্রসাদে রূপান্তরিত হয়। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ভোগ প্রায় 80%-এর মতো রান্না হয়ে গেছে। যেহেতু জগন্নাথ দেবের প্রসাদে কোনো রকম লঙ্কার ব্যবহার করা হয় না, তাই আমি এখানে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি আর ব্যবহার করেছি হাফ চামচের মতো জায়ফলের গুঁড়ো। আপনারা অবশ্যই এই ভোগ রান্না করার সময় জায়ফলের গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে এই কণিকা ভোগের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। খুব অল্প সময়ে আর অল্প উপকরণেই এই ভোগ তৈরি করা সম্ভব। সবশেষে এখানে দিয়ে দেব হাফ চামচের মতো আখের গুড়। এই আখের গুড়টাকে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি জগন্নাথ দেবের প্রিয় কণিকা ভোগ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রথযাত্রাতে অন্তত একবার জগন্নাথ দেবের প্রিয় কণিকা ভোগ সহজেই বাড়িতে তৈরি করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করুন। আশা করি রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ রেসিপিটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।